হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি হচ্ছে ডালিয়া খিচুড়ি। সম্পূর্ণ নিরামিষভাবে এটা করে দেখাচ্ছি। এটা ভীষণ সহজ এবং সুস্বাদু একটা রান্না, যে যে কোনো নিরামিষ দিনে বা জলখাবারে এটা আমরা করে খেতে পারি। আসুন তাহলে এই খিচুড়ি রেসিপিটা দেখে নেওয়া যাক। ডালিয়া খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রামের মতো ডালিয়া নিয়ে নিচ্ছি। ডালিয়াটাকে প্রথমে আমরা একটু কড়াইতে নেড়ে চেড়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি আর 2 থেকে 3 মিনিটের মতো এটা আমরা নেড়ে চেড়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু লালচে হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি সবজিতে রেখেছি কুমড়ো, আলু এবং একটু পেঁপে। সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেননা ডালিয়া সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যাতে সবজির সাথে ডালিয়া এবং মুসুর ডালটা সেদ্ধ হয়ে যেতে পারে। তারপর আমি ডালিয়া এবং মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি এবং কিছু সময় নাড়তে থাকব। ডালিয়া এবং মুসুর ডালটা কিছু সময় নাড়তে থাকবো। কিছু সময় নাড়তে নাড়তে যখন এটা আরও একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, যেটা আমি পাশেই গ্যাসে বসিয়ে রেখেছিলাম। একটু বেশি করে জল দিতে হবে যাতে ডালিয়া এবং ডালটা সাথে সবজির সাথে সেদ্ধ হবে, একটু ফুলে উঠবে। তাই যেরকম খিচুড়ির থিকনেস আপনারা পছন্দ করেন সেরকমই জল দেবেন। যারা একটু পাতলা খিচুড়ি খেতে পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে জল দেবেন, আর যারা একটু মাখা মাখা টাইপের খিচুড়ি খেতে পছন্দ করেন তারা একটু কম জল দেবেন। জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে কিছু সময় ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে করে খিচুড়িটা নিচে লেগে না যায়। এরপর কিছু সময় খিচুড়িটা হতে দিতে হবে।
তারপর আমাদের রেডি হয়ে যাবে ডালিয়া খিচুড়ি।